এক জঙ্গলে এক বাঘ বাস করত। বাঘটা ছিল ভীষণ ক্ষুধার্ত। অনেক দিন ধরে সে কিছু খেতে পাচ্ছে না, কোনো শিকার সে খুঁজে পাচ্ছে না। জঙ্গলে সে একা একা হাঁটতেছে আর ভাবতেছে কখন সে একটা শিকার পাবে, কখন সে পেট ভরে খাবে। অনেক দিন হয়ে গেল সে কোনো ভালো খাবার খুঁজে পায় নাই। বাঘের আসলে মাংস ভীষণই পছন্দ, এরা শুধুমাত্র মাংসই খায়। ক্ষুধার যন্ত্রণা নিয়ে বাঘ আস্তে আস্তে হাঁটতে লাগলো। তারপর সে দেখলো জঙ্গলের ভিতরে এক টুকরো মাংস। কে রেখে গেছে এত সুস্বাদু মাংস? সেটা দেখে বাঘ কিন্তু এক লাফে মাংসর কাছে চলে গেল আর অমনি মাংস খেতে লাগলো। সে ভীষণই আনন্দিত, আজকে সে খাবার খুঁজে পেয়েছে অনেক দিন পরে। আর মাংসটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক সুস্বাদু ছিল। সে মনের আনন্দে মাংস খেতে লাগলো। কিন্তু বাঘ জানতো না এই মাংসটা কোত্থেকে আসছে। ওই যে দেখো দূরে এক দৈত্য ঘুমিয়ে আছে, এই দৈত্যটারই কিন্তু এই মাংস। দৈত্যটা একটা হাতি শিকার করেছিল, এটা ছিল একটা হাতির মাংস। দৈত্য ভাবলো আমি ঘুমায় পড়ি, ঘুম থেকে উঠেই আমি আমার মাংস খাবো। দৈত্য এই পাশ ওপাশ করে ঘুমাচ্ছে, ওইদিকে বাঘ মনের আনন্দে মাংস খেতে যাচ্ছে। তারপর হঠাৎ করে একটা খাঁচা বের হয়ে বাঘটাকে বন্দি করে ফেললো। বাঘ এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো, কিন্তু খাঁচা থেকে কিছুতেই বের হতে পারছে না। আসলে এটা দৈত্য রেখেছিল, যদি কেউ তার মাংস খেতে আসে সে যেন তাকে বন্দি করতে পারে। আর বাঘ মামা দৈত্যের জালে ফেসে গেল, খাঁচায় বন্দি হয়ে গেল। এখন সে অপেক্ষা করতে লাগছে আর ছটফট করতে লাগছে, কে তাকে এইখান থেকে উদ্ধার করবে। দৈত্য কিন্তু এখনো ঘুমিয়ে আছে। বাঘ অধিক আগ্রহে বসে আছে কারো অপেক্ষায়। এ সময় দেখলো রাস্তা দিয়ে টম হেঁটে হেঁটে আসছে। টম ও বাঘকে খাঁচায় বন্দি দেখে তার দিকে হেঁটে যাচ্ছিল। টমের অন্যের উপকার করতে ভীষণই ভালো লাগে। কেউ যদি বিপদে পড়ে তাকে সে বিপদ থেকে উদ্ধার করে। তারপর টম বাঘের দিকে হেঁটে হেঁটে আসছে এবং বাঘকে বলছে,
দেখো, তুমি খাঁচার ভিতরে বন্দি আছো। তুমি বের হওয়ার পরে যদি আমাকে খেয়ে ফেলো, তুমি যদি কথা দাও আমাকে না খাও, তাহলে আমি তোমাকে খাঁচা থেকে মুক্ত করব।
তারপর বাঘ মাথা নেড়ে বলল, ঠিক আছে, আমি খাবো না। তারপর টম বাঘকে খাঁচা থেকে উদ্ধার করলো এবং তারা মাংসটুকু নিয়েই যেতে লাগলো। এদিকে কিন্তু দৈত্য এখনো ঘুমিয়ে আছে। দৈত্য আসার আগেই ওরা হচ্ছে এখান থেকে চলে যাচ্ছে।
এতক্ষণে দৈত্যের ঘুম ভেঙে গেল আর সে মনের আনন্দে হেঁটে হেঁটে যাচ্ছিল তার মাংসর দিকে। তার অনেক ক্ষুধাও পেয়েছে, তো এখন সে গিয়ে তার মাংস খাবে। মাংসের কাছে গিয়ে দেখলো তার মাংস নেই এবং দূরে টম এবং বাঘকে দেখতে পেল। দেখলো তারা তার মাংস নিয়ে এবং বাঘকে সাথে নিয়ে পালাচ্ছে। দৈত্য দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে। এটা দেখে দৈত্যর ভীষণই রাগ হলো, সে ভীষণই রেগে গেল। না জানে সে আবার কখন খেতে পারবে। তার খাবারটা তো নিয়ে গেল, এখন তাকে আবার অনেক দিন ক্ষুধার্ত থাকতে হবে। সমুদ্রের মাঝখানে নির্জন দ্বীপে এক দৈত্যের বসবাস। দৈত্যটা ছিল ভীষণ একা, তার আশেপাশে কেউ নেই। একাই সবসময় দ্বীপের মধ্যে পড়ে থাকতো। এখানে ভালো মন্দ সে খেতে পারতো না, না খেয়ে দেখো একদম শুকিয়ে গেছে। অনেক দিন ধরে সে অপেক্ষা করে আছে কখন দ্বীপের মধ্যে কোনো মানুষ আসবে, তাকে সে খাবে। সে অপেক্ষায় সে সমুদ্রের দিকে সবসময় তাকিয়ে থাকে কখন কেউ আসবে এই দ্বীপে আর সে পেট পুড়ে খাবে। এজন্য সে সবসময় সমুদ্রের দিকে তাকিয়ে থাকে এবং হতাশ হয়ে থাকে। একদিন সমুদ্রের মধ্যে এক টম ঘুরতে ঘুরতে সে দ্বীপের কাছাকাছি চলে যায়। এইটা দেখেই দৈত্য কিন্তু ভীষণই আনন্দিত। সে ভাবলো আজকে কোনো মানুষের দেখা পেয়েছি, আর সেই খুশিতে দৈত্য নাচানাচি করতে লাগলো। তারপর দৈত্য গিয়ে পাথরের পিছনে লুকিয়ে পড়লো এবং সে টমের অপেক্ষায় বসে থাকলো। এইদিকে টম কিন্তু দ্বীপের মধ্যে তিন তিনটা বক্স রাখা দেখলো। সেটা দেখে সেও ভীষণ খুশি। সে দ্বীপের দিকে ছুটে গেল এবং বক্সগুলোর দিকেই যেতে লাগলো। বক্সগুলো রেখেছিল দৈত্য, যেন বক্সগুলো দেখে কেউ দ্বীপের মধ্যে আসে সেজন্যই বক্সগুলো দৈত্য রেখেছিল। টম বক্সগুলো দেখে ভীষণ আনন্দিত। এইখানে একটা লাল, একটা সবুজ আর একটা নীল বক্স রাখা আছে। টম ভাবতে লাগলো এই বক্সের মধ্যে কি হতে পারে। টম ভাবতে লাগলো এই দ্বীপে তো কেউ নেই, এই বক্সগুলা কে রেখে গেছে। ভাবতে ভাবতে একটা সময় লাল বক্সটা ফেটে ওখান থেকে একটা মজাদার কেক বের হয়ে পড়লো। কেকটা কিন্তু দেখতে অনেক সুন্দর। তো এইটা দেখে টম কিন্তু আনন্দে একদম খুশিতে আত্মহারা হয়ে নাচানাচি করতে লাগলো। এত সুন্দর কেক দেখে খেয়ে না খুশি হবে। আসলে কেকটা ছিল জাদুর কেক, এটা কিন্তু আসল কেক ছিল না, যেটা দৈত্য রেখেছে শুধুমাত্র টমকে এই দ্বীপে নিয়ে আসার জন্য। টম কিন্তু সেটা জানতোই না। অন্যদিকে দৈত্য লুকিয়ে লুকিয়ে টমের সব কর্মকাণ্ড দেখছিল। দৈত্য এখানে লুকিয়ে আছে, এখন শুধু দ্বিতীয় বক্সটা খোলার অপেক্ষায়।
তারপর সবুজ রঙের বক্সটা ফেটে একটা খাঁচা বের হয়ে টমকে বন্দি করে ফেলেছে। এখন দৈত্য বের হয়ে পড়েছে। দৈত্য গুটি গুটি পায়ে টমের দিকে যেতে লাগলো। আজকে দৈত্য অনেক খুশি, অনেকদিন পর সে মাংস খেতে পারবে। সে টমের দিকে ছুটে আসছিল। এইদিকে টম ভয়ে একদম কাতর হয়ে গেল। সে চারিদিকে দেখতে লাগলো এবং চিৎকার করে বলতে লাগলো, আমাকে কেউ বাঁচাও, বাঁচাও, এই দৈত্য না আমাকে খেয়ে ফেলবে। নির্জন দ্বীপ, আশেপাশে কেউ নেই টমকে সহযোগিতা করার মতো। টম দৈত্যের কাছে মিনতি করতে লাগলো, বলল, আমাকে তুমি খেও না, আমি এই দ্বীপ থেকে এখনই চলে যাব, শুধু আমাকে তুমি খেও না। দৈত্য বলতে লাগলো, আমি অনেক ক্ষুধার্ত, আমি অনেক দিন ধরে এইখানে বসে আছি, আমি ভালো মন্দ খেতে পারছি না, তোমাকে আমার খেতেই হবে। তারপর টম দৈত্যকে বোঝাতে লাগলো, দেখো আমাকে খেয়ে তুমি কয়দিন বাঁচবে, আমাকে খেয়ে ফেললেই তো শেষ, পরে তুমি আবার খাবার কই পাবে? তার চেয়ে ভালো আমার কাছে নৌকা আছে, চলো আমরা নৌকা করে সমুদ্রের ওই পারে যাই। ওই পারে কিন্তু অনেকগুলা খাবার রাখা আছে, হাঁস, মুরগি, হরিণ, খরগোশ, অনেক খাবার তোমার জন্য আছে, তুমি পেট পুড়ে প্রত্যেক দিন খেতে পারবে। আর আমাকে যদি তুমি খেয়ে ফেলো, তুমি এই দ্বীপ থেকে কখনো বের হতে পারবে না, তুমি না খেয়ে মারা যাবে। টমের কথা শুনে দৈত্যরও ভীষণ ভালো লাগলো। দৈত্য ভাবতে লাগলো, আমি এই দ্বীপে যদি থাকি আমি না খেয়ে মারা যাব, তার চেয়ে ভালো আমি টমের সাথে যাই। আর দৈত্য বলল, আমি যদি ওইখানে গিয়ে কোনো খাবার না পাই তাহলে আমি তোমাকেই খেয়ে ফেলবো, মনে রেখে কিন্তু। তারপর তারা দুজনে নৌকার দিকে যেতে থাকলো। আসলে এইটা হচ্ছে টমের বুদ্ধি। টম ওই দ্বীপে যদি কোনোভাবেই যেতে পারে তাহলে সে দৈত্যকে রেখেই পালাবে, কারণ ওইখানে তার অনেক লোকজন আছে। তো সবসময় বুদ্ধি কাটিয়ে কাজ করতে হয়। এ বুদ্ধি করেই কিন্তু টম দৈত্যের হাত থেকে বেঁচে যাচ্ছে।